সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারে নতুন সাফল্য বয়ে এনেছে তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র তুফান। চলচ্চিত্রটি শুধু দেশেই নয়, বিদেশের বাইরে ষোলোটি দেশে বাজিমাত করেছে। আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে তুফান, পেয়েছে ব্যবসায়িক সাফল্য। বলতে গেলে তুফান দিয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন শাকিব খান। সম্প্রতি দুবাইয়ে গোল্ডেন ভিসা হাতে পান শাকিব খান। গোল্ডেন ভিসা পাওয়ার দিন শাকিব দুবাইতে মুখোমুখি হয়েছিলেন পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউব চ্যানেলের। সেই সাক্ষাৎকারে শাকিব খান জানান, তিনি পাকিস্তানি অভিনেত্রীর সঙ্গেও কাজ করতে আগ্রহী। অভিনেতা আরও জানান, আগেও পাকিস্তানি অভিনেতা অভিনেত্রী বাংলাদেশের সিনেমায় কাজ করেছে। এ সময় তিনি অভিনেতা নাদিম শাবনামের কথা উল্লেখ করেন এবং বলেন, সুযোগ পেলে পাকিস্তানি অভিনেত্রীর সঙ্গে কাজ করব। শাকিব এও জানান, সম্ভব হলে পাকিস্তানে ঘুরতেও যাবেন তিনি।